নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের জন্য একটা দুঃসংবাদ এবং যারা পুরনো দিনের ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু একটা সুসংবাদ রয়েছে। তো বন্ধুরা, তোমরা জানো প্রত্যেকে আমাদের যে নিয়োগ প্রসেসটা ইতিপূর্বে হয়ে গেছে, অর্থাৎ দু হাজার বাইশের নিয়োগ প্রসেস এবং দু হাজার সতেরোর যে নিয়োগ প্রসেসটা হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা দেখেছি দু হাজার ষোলো সালের যে নিয়োগ বিধি, সেই নিয়োগ বিধি অনুসারেই কিন্তু নিয়োগটা হয়েছে। কিন্তু সম্প্রতি একটা নিউজ আমাদের সামনে উঠে এসেছে যেখানে বলা হচ্ছে যে দু হাজার ষোলো সালের যে একাডেমিকের যে বিভাগটা সেটা কিন্তু পরিবর্তন হতে চলেছে। যেমনটা আমরা জানতাম টেটের উপরে নাম্বার ছিল মাত্র পাঁচ, সেটা কিন্তু বেড়ে এখন হয়ে গেছে পঁচিশ। তাহলে বুঝতেই পারছো যে টেটের যে ওয়েটেজ সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো তার সঙ্গে সঙ্গে উচ্চ মাধ্যমিকের যে বিভাগটা ছিল সেই উচ্চ মাধ্যমিকের বিভাগটা কিন্তু কমে গেছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের উপরে কিন্তু নাম্বার ছিল দশ, সেটা কিন্তু কমে এখন হয়ে গেছে পাঁচ। এবং তার সঙ্গে সঙ্গে এক্সট্রা কারিকুলামে যে পাঁচ নম্বর থাকতো সেটাও কিন্তু পরিবর্তন হতে চলেছে এবং এটা খুব শীঘ্রই কিন্তু পরিবর্তন হবে এবং এই নাম্বারটা কিন্তু খুব শীঘ্রই লাগু হতে চলেছে। অর্থাৎ নতুন যে ইন্টারভিউ প্রসেসটা হতে চলেছে, নতুন যে নিয়োগ প্রসেসটা হতে চলেছে, সেই নিয়োগের ক্ষেত্রে কিন্তু এটা লাগু হতে চলেছে, যেটা সূত্র মারফত কিন্তু সংবাদ মাধ্যমের তরফ থেকে আমরা পেয়েছি এবং তোমাদের কাছে আলোচনা করছি। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, প্রাথমিকে শিক্ষক নিয়োগের দেদার গুরুত্ব বাড়লো। টেটের টেটের জন্য যে বরাদ্দ পাঁচ নম্বর ছিল সেটা কিন্তু বেড়ে হলো পঁচিশ। প্রাথমিকে নিয়োগ বিধির খসড়ায় একাধিক রদবদল ঘটানো হয়েছে বলে কিন্তু জানানো হচ্ছে। বন্ধ করা হয়েছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির বরাদ্দ নম্বর। উচ্চ মাধ্যমিকের যে ওয়েটেজ ছিল দশ নম্বর সেটা কিন্তু কমে হয়ে গেছে পাঁচ। কিছুদিনের মধ্যেই কিন্তু চূড়ান্ত নিয়োগ বিধি প্রকাশিত হবে বলে কিন্তু সূত্র মারফত জানানো হয়েছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু খুব শীঘ্রই একটা নোটিফিকেশান আকারে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো প্রাথমিকে শিক্ষক নিয়োগ বিধির একটি খসড়া সামনে এসেছে, তার তাতেই কিন্তু দেখা যাচ্ছে যে টেটের গুরুত্ব বাড়ানো হয়েছে এক ধাক্কায়, যেটা ছিল পাঁচ নম্বর সেটা কিন্তু বেড়ে হয়েছে পঁচিশ। এক ধাক্কায় কুড়ি নম্বর বাড়ানোর এই যে সিদ্ধান্ত, এর ফলে কিন্তু অনেকটা হতাশগ্রস্ত হয়ে পড়ছে দু হাজার বাইশ টেট পাসরা, কেননা তাদের যে নাম্বার সেই নাম্বারটা কিন্তু অনেকটা কম রয়েছে। যদি টেটের ওয়েটেজটা বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু যারা পুরনো একাডেমিকের স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু একটা ভালো সুযোগ আসতে চলেছে, অর্থাৎ তাদের কিন্তু একাডেমিক নাম্বারটা অনেকটা বেড়ে যাবে এবং সেক্ষেত্রে এই যে উচ্চ মাধ্যমিকের জন্য যে একটা নাম্বারের ডিফারেন্স ক্রিয়েট করতো সেটা কিন্তু অনেকটা কমে যেতে চলেছে। তো উল্লেখযোগ্যভাবে শিক্ষাগত যোগ্যতার নিরিখে যে নম্বর বরাদ্দ ছিল তা কমানো হয়েছে। উচ্চ প্রাথ উচ্চ মাধ্যমিকের জন্য আগে বরাদ্দ নাম্বার ছিল দশ নম্বর, তা কমিয়ে করা হয়েছে পাঁচ, অর্থাৎ আগে টোটাল পঞ্চাশ নম্বর বরাদ্দ ছিল, এখন তা কমিয়ে করা হয়েছে চল্লিশ। ইন্টারভিউতে আগে যুক্ত করা হয়েছে আরও দশ নম্বর, অর্থাৎ এখান থেকে কিন্তু পঞ্চাশ হয়ে যাচ্ছে। এক্সট্রা কারিকুলামের যে পাঁচ নম্বর সেটা কিন্তু বাদ দেওয়া হচ্ছে।
তো এই বিষয়টা নিয়ে যেমন আমরা আনন্দিত প্রকাশ করছি, তেমন তার সঙ্গে সঙ্গে দুঃখ প্রকাশও হচ্ছে। তো সেই কারণে এইটা সুপ্রিম কোর্টেও কিন্তু যেতে পারে, এরকমটাই কিন্তু ধারণা রয়েছে। শীর্ষ আদালতের এই নির্দেশের ফলে রাজ্যের প্রায় এক লক্ষ প্রাথমিক শিক্ষকের যে চাকরি, সেই চাকরি নিয়েও কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি একটা কিন্তু প্রশ্নের মুখে পড়েছে। এবং যারা পাঁচ বছর চাকরি করছে তাদেরকে কিন্তু আবার টেট পরীক্ষা দিতে হবে এবং তাদেরকে টেট পাস করতে হবে, না হলে কিন্তু তাদের আর চাকরি থাকবে না। এটাও কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে। তো যারা যারা চাকরি করছে বর্তমান দিনে পাঁচ বছরের বেশি বা পাঁচ বছরের আগে থেকে চাকরিটা পেয়েছে, তাদেরও কিন্তু চাকরি এখন বিপদের মুখে রয়েছে। তো তার সঙ্গে সঙ্গে এই যে ওয়েটেজটা বৃদ্ধি পেল, এক্ষেত্রে কিন্তু মোটামুটি পুরনো একাডেমিকের যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের কিন্তু আখেরে লাভই হলো, অর্থাৎ পুরনো একাডেমিক কিন্তু আর কার্যকরী হবে না। তো এই বিষয়ে বিস্তারিতভাবে আমি পরবর্তী একটা ভিডিওতে কত কীরকম একাডেমিক কীরকমভাবে বিভাজন হতে চলেছে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.